আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর 29টি রোজা হতে চলেছে নাকি 30টি, কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে থেকে দেখা যাবে ঈদের চাঁদ? তো এই সমস্ত বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এবং বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা যদি আপনি জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হয়। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানায় এই বছর কিন্তু 30শে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিতে 31শে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশের শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে 31শে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ এবং ভারতবর্ষে ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে 1 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। 29শে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে কিন্তু নিকটবর্তী সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা জানানো হয়েছে। যদি 31শে মার্চ সৌদি আরবে চাঁদ দেখা যায় তবে কিন্তু 30টি রোজা পালন করতে পারবেন সকল মুসল্লিরা, আর তার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বছর 30টি রোজা পূর্ণ হবার কথা জানানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।